এইটাই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা এখন মোটামুটি ঈশ্বরদীতে আছি, আর ঈশ্বরদীর রূপপুরে আর কি এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা। ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছে কিনা আমি আসলে বুঝতে পারতেছি না।
এই তো সুদী, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আপনারা আমার যে ভিডিওটা দেখবেন এটা হচ্ছে মোটো ব্লগের ভিডিও। আমি এর অনেক আগে ইচ্ছা ছিল যে মোটো ব্লগটা শুরু করব, কিন্তু মটো ব্লগ করার জন্য যে সরঞ্জামগুলো দরকার সেগুলো আমার কাছে ছিল না। আমার কাছে একটা হেলমেট মাউন্ট ছিল, তো ভাবলাম যে হেলমেট মাউন্ট যেহেতু আছে আর হেলমেট আছে, তো আপাতত এগুলো দিয়ে শুরু করা যাক। আর ভয়েস দেওয়ার জন্য আমি আসলে বয়ার একটা মাইক্রোফোন ইউজ করছি। তো এটা দিয়ে আমি আপাতত এক চেক করছি, যে চেক করার পরে দেখলাম যে হ্যাঁ মোটামুটি ভয়েসটা ভালো আসে। তো আমি চেষ্টা করব ভালো মটো ব্লগ এর ভিডিও আপনাদের দেওয়ার। তো এখন আপাতত যেটা করছে আপনারা অবশ্যই দেখবেন, আর যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটা আসলে সলভ করার ট্রাই করব। ঠিক আছে, ব্লগটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। এখন আমরা হচ্ছে রওনা দিলাম। তো এখানে একটা কাহিনী ঘটে গেছে। আমি যখন ভিডিওটা স্টার্ট করি, স্টার্ট করার পরে যখন ভিডিওটা দেখি যে আমার আসলে ভিডিওতে ভয়েসটা নেয়নি, তো প্রথম ব্লগেই যখন মানে প্রথম ভিডিওতেই আমার ব্লগটা ভয়েসটা নেয়নি, আমি আসলে খুবই কষ্ট পাইছি। তো এই জন্য আপনাদের এখানে আর কি ভয়েস ওভার দিয়ে শোনানো লাগতেছে। আসলে আমি মাইকটা ঠিকঠাকই সেট করছিলাম, কিন্তু ভিডিওটা টাইম ল্যাপসে নেওয়ার কারণে আর কি ভয়েসটা আসে নাই। তো এইখান থেকে হচ্ছে আমরা আর কি যাই, যাওয়ার পরে একটা পেট্রোল পাম্প থেকে ফুয়েল নিই, ফুয়েল লোড করার পরে আমরা আসলে রওনা দিই। আর আমার সাথে রাইডিং পার্টনার হিসাবে আছে হচ্ছে আমার ফ্রেন্ড।
সেট আপ লাগাচ্ছিলাম তো এজন্য লেট হয়ে গেছে। লালন শাহ সেতু টোল প্লাজা, এখানে হচ্ছে মোটরসাইকেলের যে টোল ফিটা এটা হচ্ছে 10 টাকা করে। হ্যাঁ চরম, আজকে আরো শুক্রবার তো এজন্য বেশি ভিড়। আরে না, স্টার্ট বন্ধ হয়নি। এইটাই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা এখন মোটামুটি ঈশ্বরদীতে আছি, আর ঈশ্বরদীর রূপপুরে আর কি এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা। ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছে কিনা আমি আসলে বুঝতে পারতেছি না।
হ্যাঁ, আজকে শুক্রবার। গতবার আসার সময় আমি আর কি রাশিদের সাথে আসছিলাম। এবার যাওয়ার সময় আর কি আমার বাইকটা ছিল না, আমি বাইকটা এর আগের বার বাসায় রেখে গেছিলাম। তো এবার আর কি আমরা দুইটা বাইক নিয়ে যাচ্ছি, একটা রাশিদের আর এটা হচ্ছে আমার। তো একটু ব্রিজে দাঁড়াইলাম, একটা ফটো টটো তো তুলতেই হয়। আর এই যে এইটাই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। চারটা ইয়ে দেখা যাচ্ছে, এখানে আর কি ইউরেনিয়াম গুলা রাখা আছে। আর এটা হচ্ছে কুষ্টিয়ার ঈশ্বরদীর যে সংযোগ সেতু আর কি, হার্ডিঞ্জ ব্রিজ বলে, এটা হচ্ছে সেই হার্ডিঞ্জ ব্রিজ। এখানে দাঁড়ানো মানে অনেক রিস্কি হয়ে যায়, এত একটা সেফ না। তো এজন্য আমরা এখনই বের হয়ে যাচ্ছি। আবার আমাদের আর কি জার্নিটা স্টার্ট হবে। যাইতে যাইতে আজকে আমাদের হয়তো 7টা 8টা বাজবে। বের হইতে অনেক লেট হয়ে গেছে। আর এবারের আমাদের রাজশাহী যাওয়ার রুট প্ল্যানও আমরা হচ্ছে বাঘা হয়ে যাব, কারণ বাঘা হয়ে গেলে আর কি রাস্তাটা অনেক কম আর কি। কিন্তু আর আমরা যদি মেন হাইওয়ে হয়ে যাই নাটোর হয়ে, তাহলে আর কি রাস্তাটা বেশি হয়। এখানে প্রায় অলমোস্ট 20 কিলোমিটার মতো সেফ হয়। আপনাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা আর একটু কাছে থেকে দেখানোর ট্রাই করতেছি। আজকে শুক্রবার আর ঈদের ছুটি অনেকেরই শেষ, যার কারণে আজকেই সবাই রওনা দিচ্ছে, তো এজন্য ব্রিজটাতে অনেক বেশি ভিড় আছে। আমি রাস্তায় আর কি বের হলে যেখানে রাইড করি আর কি সেফ ভাবে রাইড করার ট্রাই করি, আমি খুব বেশি রিস্ক নেই না। বেশি রিস্ক নিয়ে বাইক না চালানোই ভালো। আসলে একটু আগে যাই কিংবা পরে যাই, মেন গন্তব্যে পৌঁছানোটাই হচ্ছে আসল। এত রিস্ক নিয়ে যায় কি হবে যদি গন্তব্যে পৌঁছাতে না পারি। আর আমার মোটো ব্লগিং এই প্রথম আর কি আমার মোটো ব্লগিং শুরু করছি, এর আগে কখনো আমি মোটো ব্লগিং করিনি। আমার মোটো ব্লগিং এর এটাই হচ্ছে ফার্স্ট ভিডিও। এটা হচ্ছে রূপপুর বাজার বলে আর কি। আমরা বাম দিক দিয়ে ঢুকে যাব, এটা হচ্ছে বাঘা হয়ে যাব। সামনে কোথাও আমরা একটু আর কি একটু ব্রেক দিব। ব্রেক বলতে একটু চা কফি খাওয়ার দরকার, সন্ধ্যা হয়ে গেছে। তারপরে কালকে ভাই এইখানেও ভিড়, কত মানে লম্বা জ্যাম। আজকে শুক্রবার হওয়ার কারণে এই ট্রাফিকটা বেশি পাওয়া যাচ্ছে।
হচ্ছে আমরা রাজশাহীতে পৌঁছায় গেছি, এখন আর কি আছি বিনোদপুরের এইখানে। রাজশাহী, কুষ্টিয়া থেকে রাজশাহী আসছিলাম, এখন মিটারে 104, আমার আগে 4 ছিল, টোটাল 100 কিলোমিটার হয়েছে আর কি। আর রাজশাহীর ব্যাপারে কি বলবো, এই যে লাইটগুলা লাগাইছে, গ্রিন অ্যান্ড ক্লিন সিটি বলে, মানে রাজশাহীকে গ্রিন অ্যান্ড ক্লিন সিটি বলা হয়। রাজশাহীর লাইটগুলো আসলেই অনেক জোস। এই লাইটের জন্য রাজশাহীর যে রাতের যে দৃশ্যটা পুরো চেঞ্জ হয়ে যায়। আমার কাছে আসলে খুবই ভালো লাগে লাইটে। এখানে একরকম কিছুদিন কিছু দূর আগানোর পরে আবার লাইটগুলো চেঞ্জ করা, এইটা হচ্ছে নতুন করা হয়েছে, বেশি দিন হয় নাই। রাজশাহীর রাস্তাঘাট তো কত পরিষ্কার দেখছেনই। আমাদের জার্নি শেষ, আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই গেছি। এইখানে তো অনেক ভিড় আছে ভাই, ভিড় আছে তো এখানে অনেক। আমাদের জার্নি শেষ, আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই গেছি। এইখানে তো অনেক ভিড় আছে ভাই, ভিড় আছে তো এখানে অনেক।